প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় ছেলে মেয়েদের মধ্যে সমতা অর্জন, পাঁচ বছরের কম বয়সী শিশু মৃত্যু হার হ্রাস, এইচআইভি সংক্রমণের শিকার ব্যক্তিদের প্রতিষেধক নিশ্চিতকরণ, যক্ষ্মা প্রতিরোধে সফলতা ইত্যাদি ক্ষেত্রে Bangladesh প্রভূত অগ্রগতি অর্জন করেছে। এছাড়া দারিদ্র্যের হার ও আনুপাতিক হ্রাস, প্রাথমিক স্কুলে ভর্তি বৃদ্ধি, শিশু ও মাতৃমৃত্যু হারের অনুপাত কমানো, টিকাদানে উন্নতি ও সংক্রামক রোগের প্রকোপ কমানোর ক্ষেত্রেও উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। সম্প্রতি সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যগুলো অর্জনের ক্ষেত্রে Bangladesh এর অগ্রগতি প্রতিবেদনে এ চিত্র উঠে এসেছে।
ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।